এই ইলিশ মাছ আমাদের সাগরে হয়। এই ইলিশ মাছটারে কোনো খাদ্য দেওয়ার লাগে না, পালতে হয় না, কোনো যত্ন নিতে হয় না। তারপরও এই ইলিশ দুই হাজার টাকা কেজি আমাকে খাইতে হয় কিসের জন্য?
কিসের জন্য?
এটা আমার সরকারের কাছে প্রশ্ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো। এই মুহূর্তে আমি অবস্থান করছি আমাদের ঐতিহ্যবাহী একটি হাট, আমাদের বাজার নবাবগঞ্জ বাজার। তো একটি মুরব্বী কিন্তু প্রশ্ন করছে, এক সময় কিন্তু ইলিশ মাছটা কিন্তু ইন্ডিয়া যাইতো, আমরা কিন্তু খেতে পারতাম না। এখন কিন্তু ইন্ডিয়া যায় না, সবকিছু বন্ধ, তাহলে কেন এত দাম? এই দেখেন, এই দাদা কিন্তু কথাটা কিন্তু রাখছে আমার কাছে। পিছনে দাদা একটু সমস্যা হচ্ছে। দাদা দাদা ভালো আছেন?
আলাপ আর হিন্দু নমস্কার রইল।
বলেন,
আমি বলছি আগে হিন্দুস্থানে এই ইলিশ মাছ গেত, এখন তো এই ইলিশ মাছ হিন্দুস্থানে যাচ্ছে না, এখন কেন দাম বেশি? কে দিবে এই কথার উত্তর?
কে দিবে উত্তর? আপনি কি জানা আছে?
না, আমার জানা নাই এই কথার উত্তর কে দিবে।
তো প্রিয় দর্শক, কে দিবে উত্তর? হ্যাঁ, উত্তর কিন্তু অবশ্যই কিন্তু আছে, সকলে জানা আছে, কে বলতে পারে না। শোনেন, ইলিশ মাছটা এমন একটি মাছ এই বাংলাদেশের বুকে, বিশ্বের বুকে এই ইলিশ মাছটা কিন্তু সামুদ্রিক মাছ একমাত্র, আর বাংলাদেশের ভিতরে এই মাছটাই কিন্তু ফ্রিজে রাখা যায়। এই মাছটা ফ্রিজে বছরের পর বছর কিন্তু থাকে। এই ইলিশ মাছটা সিন্ডিকেট যদি না ভাঙেন আপনারা, সিন্ডিকেট না ভাঙলে কিন্তু এ দাম কমবে না। কিন্তু যেখানে যাবেন আপনার এই সিন্ডিকেট ভাঙতে হবে। আগে দেখেন আপনারা এই মাছটা কোথায় ঢুকতেছে। এই রিফ্রিজার করে কিন্তু মাছ বছরের পর বছর রাখছে। যখন নাকি ইলিশ মাছটা ধরা বন্ধ থাকবে, এই মাছটা কিন্তু পাঁচ হাজার টাকা কেজি খেতে পারবে, খাবে। আমরা কিন্তু খেতে পারবো। কে পারবে? যাদের কাছে অগাধ টাকা পয়সা আছে। ভান্ডিল দিবেন, ইলিশ মাছ দিব। একজন একটা কথা বলছিল, এক বাংলাদেশি ইউটিউবার, যে দাদা একটা গরু দিবে, তোমাদেরকে ইলিশ দিব। তো তিনি বলছিলেন তোমাদেরকে গরু বিছিয়ে দেবো না। কথা কিন্তু শোনা কিন্তু আমি লজ্জা পাইছি। তার কারণ কি জানেন? আমরা যে গরুর বিনিময় দেবো, আমরা তো চাহিদা মিটাতে পারতাছি না। আর কলকাতার কথা বলবো, ইন্ডিয়ার কথা বলবো, আমাদের পদ্মা নদীর মাছ, পদ্মা নদীর মাছ তারা কিন্তু কপ কপ করে খাচ্ছে পাঁচশো ছয়শো টাকা কেজি। আর মাগার আমরা পদ্মা নদীর মাছ কিন্তু আমরা দুই হাজার টাকা কেজি খেতে পারি না। কে দেবে নাকি?
এটা বিশ টাকা, বিশ টাকা ভাইয়া।
এই যে আমি এই যে দোকানদারের সঙ্গে একটু কথা বলবো, দোকানদার সঙ্গে।
আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ ভাই।
এটা তো দেশের বাইরে যাচ্ছে না বর্তমানে, তাহলে কেন দাম বেশি?
হ্যাঁ ভাই, জি। আর ভাই আমরা তো ভাই আর ভাই কিনে নি ভাই। হ্যাঁ আমরা তো আমরা ভাই বলতে পারবো না ভাই।
শুধু বিক্রি করতেছেন না?
হ্যাঁ বিক্রি করতেছি ইনশাল্লাহ।
আজকে কত দিচ্ছেন এটা?
আজকে বেচলাম আপনার ভাই, আপনি দুইটা এক কিলোর উপরে, আপনি বারোশো কেজি বেচতেছি ডিম ছাড়া মাছ, ডিম ছাড়া দুইটা এক কিলোর উপরে।
তাই না? ছোট ছোট সাইজটা, তাই না?
হ্যাঁ
আর বড় সাইজটা তো এখন দুই হাজার টাকা কেজি বিক্রি হয়, তাই না?
না বড় আপনার সতেরোশো ষোলোশো,
দাম একটু আগে সাইজ কমছে নাকি?
একটু কমছে কমছে কমছে।
আচ্ছা, যাক। আসসালামু আলাইকুম, কি মনে হয় ইলিশ মাছ কি খেতে পারবো আমরা?
ইলিশ মাছ তো আরেকটু দাম কম হলে ভালো হতো আর কি।
তাই না?
হ্যাঁ, কারণ এই মানুষের আরেকটু কম হলে আমাদের কেনাকাটা একটু বেশি কিনতে পারতাম আর কি।
তাই না?
আপনার আমার কথা, এই ইলিশ মাছ আমাদের সাগরে হয়।
হ্যাঁ বলেন,
এই ইলিশ মাছটারে কোনো খাদ্য দেওয়ার লাগে না, পালতে হয় না, কোনো যত্ন নিতে হয় না। তারপরও এই ইলিশ দুই হাজার টাকা কেজি আমাকে খাইতে হয় কিসের জন্য?
কিসের জন্য?
এটা আমার সরকারের কাছে প্রশ্ন।
প্রশ্ন এটাই তো, প্রশ্ন কিন্তু সবারই, কেন খাইতে হয়, এত দাম কেন?
হম,
এটা কিন্তু ফিট লাগে না, কোনো কিছু লাগে না, সাগরে বড় হচ্ছে, কেন খেতে হয় কেন?
কোনো কিছু লাগে না।
ওই ওই উত্তরটাই আপনার সিন্ডিকেট মুক্ত হতে হবে। কিন্তু আপনার দেখতে হবে যে কোথায় ঢুকতেছে এই ইলিশ মাছ, এই বড় সাইজ ইলিশ যে কোথায় ঢুকে ওই জায়গা খুঁজে বের করতে হবে। কে বলেন মতো
ইন্ডিয়া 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 ঢুকবো লাগছে।
কোথায় ঢুকতেছে? তাহলে বুঝেন আপনি, যেখানে গার্ডে সবাই আছে ওখানে কিন্তু আমাদের তদারকি করতে হবে না? কি বলেন আপনি?
রাইট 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 রাইট, একশোতে একশো।
নাকি আমরা কেন খেতে পারবো না?
যে কেন খেতে পারবো না, এত দাম কেন?
কেন এত দাম? সবার কি প্রশ্ন,
এরই প্রশ্ন সরকারের।
এত দাম কিসের জন্য? কি আসলে কি মনে হয়?
এটা আসলে সিন্ডিকেট, সিন্ডিকেটের কারণে আপনার দাম বেশি। তারা সিন্ডিকেট করে ব্যবসায়ীরা তাদের লাভের জন্য, তাদের পকেট ভরার জন্য ফ্রি রাখতেছে, ফ্রিতে রাখতেছে।
কত ফ্রিজে রাখতেছে এই জিনিসগুলা?
এই কারণে তারাই তাদের পকেট ভারী করার জন্য এত দাম।
দেখেন প্রিয় দর্শক, সবার কিন্তু একটাই মনে প্রশ্ন, পদ্মা নদীর মাছ আমরা কেন তারা খেতে পারবো না? পুরোপুরি কথা, আমাদের সিন্ডিকেট ভাঙতে হবে কি? তো তাহলে আলহামদুলিল্লাহ আমরা খেতে পারবো, নচেত না। এই দেখেন যেদিকে তাকাবেন ওই সবাই এক কথাই বলবে, একই কথাই বলবে, একই কথাই বলবে। তো ধন্যবাদ সবাইকে, তো ভালো থাকবে, সুস্থ থাকবে, এ কামনা করি সকল জীবের কল্যাণ হোক।